কারখানার ভেতরে বিশাল এক সবুজ মেশিনের মধ্যে ধূসর রঙের মাটির চাই একের পর এক ফেলে দেওয়া হচ্ছে। এই মাটি সাধারণ মাটি নয়, বরং বিভিন্ন খনিজের এক বিশেষ মিশ্রণ, যা দিয়ে তৈরি হবে মসৃণ আর টেকসই চীনামাটির বাসন। মেশিনটি প্রচণ্ড চাপে সেই মাটির চাই ভেঙে গুঁড়ো করে ফেলে এবং তারপর চাপ দিয়ে লম্বা মসৃণ নলের আকারে বের করে আনে। দেখে মনে হয় যেন নরম কোনো আঠার দলা দিয়ে লম্বা রুটি বানানো হচ্ছে। এই মাটির নলগুলোই হলো নকশা করা চায়ের কাপ আর কেটলির মূল উপাদান। কারখানার কর্মীরা নিপুণ হাতে সেই মাটির নলগুলোকে মেশিনের দিকে এগিয়ে দেন, যেখান থেকে নিখুঁত মাপে সেগুলো কেটে নেওয়া হয়। এরপর শুরু হয় আসল কারিগরি। স্বয়ংক্রিয় মেশিনের ছাঁচে মাটির টুকরোগুলো পড়তেই ঘূর্ণায়মান গতিতে সেগুলো মুহূর্তের মধ্যে চায়ের কাপের আকার পেয়ে যায়। একটি বিশেষ কাটার দিয়ে কাপের উপরের বাড়তি অংশটুকু নিখুঁতভাবে কেটে ফেলা হয়, যা দেখতে অনেকটা নুডলসের মতো মনে হয়। একই প্রক্রিয়ায় প্লেট আর বাটির মতো অন্যান্য বাসনও তৈরি হতে থাকে। এই যন্ত্রগুলো এতটাই কর্মঠ যে অল্প সময়ে সারি সারি কাঁচা মাটির বাসন তৈরি হয়ে যায়। এরপর রোবটের মতো দেখতে আরেকটি যন্ত্র সেই কাঁচা কাপগুলোকে তুলে নিয়ে একটি কনভেয়ার বেল্টে সাজিয়ে রাখে। পরে একজন কর্মী সেই কাপগুলোর ধার একটি ভেজা স্পঞ্জ দিয়ে মসৃণ করে দেন, যেন কোথাও কোনো অমসৃণ বা ধারালো অংশ না থাকে। কাপের হাতলগুলো আলাদাভাবে তৈরি করে তরল মাটি দিয়ে কাপের গায়ে জুড়ে দেওয়া হয়। এই কাজটি প্রচণ্ড ধৈর্যের, কারণ একটু এদিক সেদিক হলেই পুরো কাপটাই নষ্ট হয়ে যেতে পারে। চায়ের কেটলি বানানোর পদ্ধতিটা আবার একটু ভিন্ন। এখানে তরল মাটি, যাকে স্লিপ বলা হয়, প্লাস্টারের তৈরি ছাঁচের মধ্যে ঢেলে দেওয়া হয়। ছাঁচের ভেতরটা ঠিক কেটলির আকারের মতো করে বানানো। কিছুক্ষণ রাখার পর যখন মাটির একটি স্তর ছাঁচের গায়ে জমে যায়, তখন বাড়তি তরল মাটিটুকু ঢেলে ফেলে দেওয়া হয়। এরপর ছাঁচ খুলে ভেতর থেকে সাবধানে কাঁচা মাটির কেটলিটি বের করা হয়। ছাঁচের জোড়া লাগার কারণে কেটলির গায়ে যে দাগ পড়ে তা কর্মীরা একটি ধারালো ছুরি দিয়ে চেঁচে সমান করে দেন। সবশেষে ভেজা স্পঞ্জ দিয়ে ঘষে পুরো কেটলিকে নিখুঁতভাবে মসৃণ করা হয়। প্রতিটি ধাপে রয়েছে মানুষের হাতের নিপুণ ছোঁয়া, যা যন্ত্রের পাশাপাশি এই শিল্পকে অনন্য করে তুলেছে। এরপর আসে বাসনগুলোকে আগুনে পোড়ানোর পালা। তার আগে প্রতিটি কাপ আর কেটলির গায়ে সাদা রঙের এক ধরনের তরল পদার্থের প্রলেপ দেওয়া হয়, যাকে গ্লেজিং বলা হয়। কনভেয়ার বেল্টে করে এগুলো একটি স্প্রে মেশিনের সামনে দিয়ে যাওয়ার সময় স্বয়ংক্রিয়ভাবে পুরো বাসন সাদা রঙে ঢেকে যায়। এরপর বিশাল বিশাল চুল্লির ভেতরে এগুলোকে কেয়ারফুলি সাজিয়ে রাখা হয়। এই চুল্লির তাপমাত্রা থাকে অনেক বেশি, আর এর ভেতরেই আগুনের তাপে কাঁচা মাটি শক্ত আর মজবুত চীনামাটিতে পরিণত হয়। চুল্লির ভেতর দিয়ে যাওয়ার সময় আগুনের শিখা বাসনগুলোর চারপাশ দিয়ে বয়ে যায়, যা এগুলোর রূপ পুরোপুরি বদলে দেয়। চুল্লি থেকে বের হওয়ার পর সাদা ধবধবে বাসনগুলোর উপর শুরু হয় নকশার কাজ। দক্ষ নারী কর্মীরা গভীর মনোযোগ দিয়ে রঙিন কাগজের নকশা অর্থাৎ ডিকাল পানিতে ভিজিয়ে বাসনের গায়ে লাগিয়ে দেন।
এই কাজটি দেখতে সহজ মনে হলেও একটু ভুল হলেই নকশাটি নষ্ট হয়ে যেতে পারে। তারা একটি বিশেষ রাবারের যন্ত্র দিয়ে ঘষে নকশার ভেতর থেকে সব বাতাস আর পানি বের করে দেন, যাতে নকশাটি মসৃণভাবে বাসনের গায়ে বসে যায়। এরপর আসে সবচেয়ে আকর্ষণীয় পর্যায়, সোনায় মোড়ানো নকশার কাজ। তরল সোনা একটি পাত্রে গরম করা হয় এবং শিল্পীরা অত্যন্ত যত্ন সহকারে চিকন তুলি দিয়ে কাপের হাতল, কেটলির মুখ এবং বাসনের কিনারা বরাবর সোনার রেখা টেনে দেন। তাদের হাত কাঁপে না, প্রতিটি রেখা হয় নিখুঁত আর মসৃণ। নকশা আর সোনার কাজ শেষ হলে বাসনগুলোকে আবারও একটি বিশেষ চুল্লির ভেতর দিয়ে চালনা করা হয়। এই চুল্লির তাপ আগেরটির চেয়ে কিছুটা কম থাকে, তবে এই তাপেই রঙিন নকশা আর সোনার প্রলেপ বাসনের গায়ে স্থায়ীভাবে বসে যায়। চুল্লি থেকে বের হওয়ার পর প্রতিটি বাসন একেবারে নতুনের মতো চকচক করতে থাকে। এরপর চূড়ান্ত পর্যায়ে প্রতিটি কাপ, প্লেট এবং কেটলি একজন অভিজ্ঞ কর্মী ভালো করে পরীক্ষা করে দেখেন। কোথাও কোনো খুঁত আছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য তিনি একটি ছোট হাতুড়ি দিয়ে বাসনের গায়ে আলতো করে টোকা দেন। সবশেষে একটি ঘূর্ণায়মান মেশিনে কাপের নিচের অংশ ঘষে আরো মসৃণ করা হয়, যাতে ব্যবহারের সময় টেবিলের ওপর কোনো দাগ না পড়ে। সবকিছু নিখুঁতভাবে পরীক্ষা করার পর আসে প্যাকেট করার পালা। প্রতিটি চায়ের সেট অর্থাৎ কেটলি, কাপ এবং পিরিচ অত্যন্ত যত্ন সহকারে একটি সুন্দর বক্সের ভেতর সাজিয়ে রাখা হয়। বক্সের ভেতরে প্রতিটি জিনিসের জন্য আলাদা আলাদা জায়গা তৈরি করা থাকে, যাতে পরিবহনের সময় একটির সাথে আরেকটির ধাক্কা না লাগে। এভাবেই দীর্ঘ এক প্রক্রিয়া এবং অসংখ্য মানুষের অক্লান্ত পরিশ্রমের পর তৈরি হয় দৃষ্টিনন্দন এক একটি চীনামাটির বাসন, যা আমাদের চায়ের আড্ডাকে আরো সুন্দর আর রাজকীয় করে তোলে।